আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। হুম নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে তিনি আমাদেরকে নতুন একটি বছর দেখার তৌফিক দান করেছেন। সেই সাথে আরো শুকরিয়া রব্বুল আলামিন সুস্থ সবল রেখেছেন এই নতুন বছরে। আল্লাহর কাছে আমাদের সকলে প্রার্থনা এটাই হবে যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নতুন বছরে বিগত বছরে যত গুনাহ হয়েছে তার থেকে যেন বেঁচে থাকতে পারি, নতুন বছরে যেন আমরা নিজেদের দিনকে সুন্দরভাবে করতে পারি, নিজেদের সব কিছুকে যেন যেভাবে চললে আল্লাহ রসুল খুশি হবেন, তিনারা খুশি হবেন, পছন্দ করবেন। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে কিয়ামতের ময়দানে গর্ব করবেন এবং আমরা শ্রেষ্ঠ জাতি হব, শ্রেষ্ঠ উম্মত হব, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে যেদিন আমরা যেন পরিচয় দিতে পারি। আর এই পরিচয়টা যেভাবে করলে অর্জন হবে সেভাবে যেন আমরা অর্জন করতে পারি, এই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় আমরা দোয়া করব। সেই সাথে সাথে রজব মাস সামনে আসতেছে, রমজান, এই জন্য রজব মাসে দোয়া কবুল হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে আমরা যে রজব মাসে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা কিভাবে শুকরিয়া আদায় করলে তিনার নিয়ামত বাড়িয়ে দেবেন? আল্লাহ তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়িয়ে দেন। তাই আমরা সবসময় আল্লাহ তাআলার নিয়ামত আদায় করব, নিয়ামতের শুকরিয়া আদায় করব। তাহলে রমজান পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিবেন। রমজান মাস ইবাদতের মাস, রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস জান্নাত লাভের মাস, রমজান মাস জাহান্নাম থেকে বাঁচার মাস। অনেক বড় রমজান মাসের নিয়ামত। এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য এই কোরআনকে অবতীর্ণ করেছেন। তাই আমরা এখন থেকেই, নতুন বছর থেকে আমরা সেই প্রস্তুতি নেই, সেভাবে আমরা আমাদের জীবনকে গড়তে থাকি, তাহলেই আমরা অবশেষে একদিন সফল হব।
আর এই সফলতাই চিরস্থায়ী সফলতা যেন ডেকে নিয়ে আসতে পারে। এখন স্থায়ী জিন্দিগি আজ আছে তো কাল নেই, আজ আছি তো কাল নেই, কাল থাকবো না। অথবা আমি আপনাদের সাথে এখন করতে বলতেছি, হতে পারে যে কিছুক্ষণ পরেই আপনারা আমার কথা শুনতে পারবেন, আমি আজ দুনিয়াতে নাই। তো প্রত্যেক দিন মিনিটে দুজন, প্রত্যেক সেকেন্ডে দুজন মানুষ, মিনিটে একশো থেকে একশো পাঁচ জন মানুষ ইন্তেকাল করতেছে। এক দিনে প্রায় দেড় লক্ষ মানুষ ইন্তেকাল করতেছে। এভাবে আমাদেরও একদিন এই দেড় লক্ষের জায়গায় আমাদেরও একদিন স্থান হবে। একদিন এই দেড় লক্ষের গণনার মধ্যে আমরাও একদিন গণনায় আসবো। আমাদের একদিন একই ধারণা হবে, একই পরিণতি হবে। পরিণতি একটাই, যে আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই এখনই আমরা আজ থেকেই প্রস্তুতি নিই। আজকে জুমার রাত্র, জুমার দিন শুরু হয়ে গিয়েছে। তাই আগামীকালকে জুমা, বছরের প্রথম জুমা, এই থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হব, সকলেই নামাজে দিয়ে অঙ্গীকারবদ্ধ হব, আর ভবিষ্যতে কোনো দিন গুনাহের কাজে যাব না। চেষ্টা করবো ইনশাআল্লাহ। চেষ্টা করলে বান্দা পারে না এমন কোনো কাজ হতে পারে না, বান্দা দেখতে পারে না এমন কোনো কাজ হতে পারে না, বান্দার দ্বারা হয় না এমন কোনো কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া পাঠাইছেন, যে সমস্ত কাজ আমাদের দ্বারা সম্ভব সবগুলোই দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এগুলো দ্বারা আমাদের সম্ভব, অসম্ভব কোনো কাজই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দেন নাই, দুনিয়াতে আমাদেরকে করতে বলেন নাই। আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, আমরা শুধু সেই দিক দিকেই নজর দেব। সেই দিকে নজর দিয়ে দেখব অন্য ভাইয়েরা কি করতেছে আর আমি কি করতেছি। আমার দিকে অন্য ভাইয়েরা ইসলামের জন্য, দুনিয়ার জন্য কি করতেছে, আখিরাতের জন্য কি করতেছে, আমি কতটুকু করতে পারছি। তার জন্য আমি ঠিক হওয়ার চেষ্টা করতেছি, আমি নিজেকে সঠিক পথে আনতে চেষ্টা করতেছি। সেই সাথে সাথে আপনারাও নিজেদেরকে সঠিক পথে আনার চেষ্টা করেন। আল্লাহ তাআলা হয়তো এটা কামিয়াবি দান করবেন, এক সময় কামিয়াবি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।